আজকে নতুন চমক দেখাবো ভাই, নতুন চমক দেখাবো।
নতুন চমক দেখাবেন।
আমি তো রেড ফ্রিজিয়ান গরু আসলে কিনি না, ঠিক আছে?
হুম হুম
100% অনেকেই অনেক রেড ফ্রিজিয়ান দেখায় যে এডি এই এডি সেই, কিন্তু আমার রেড ফ্রিজিয়ানটা দেখেন যে এর ভিতরে কোনো দিক দিয়ে কমতি আছে না, এর ভিতরে 100% 100%ই আছে। অরিজিনাল যে রেড ফ্রিজিয়ান বৈশিষ্ট্য সুন্দরভাবে আপনি দেখেন, ওর কানগুলা দেখেন, ওর গলাটা দেখেন, ওর মাথা দেখেন, ওর পা হাত পা দেখেন, ঠিক আছে?
হুম হুম একদম 100-এ 100।
100% রেড ফ্রিজিয়ান ভাই, এর ভিতরে কোনো কমতি নাই। 100 মানে ওর মাথাটা দেখাই দেন, 100 কারে কয়, ঠিক আছে? অরিজিনাল জাতের গরু ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
হ্যাঁ, শুরুতে নতুন উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পুরোটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বাইজিদ ডেইরী ফার্ম। সবাই জানে ইনশাল্লাহ যে আমি গরু ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে ইনশাল্লাহ নিউ নিউ কালেকশন করি, ইনশাল্লাহ বেশি করে না, 4 থেকে 5টা গরু রাখি, কিন্তু 100% বাচ্চা ছাড়া আমার খামার রাখি না ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আজকের গরুগুলো দেখেন, আজকে একটা নতুন চমক আছে, সেটা হচ্ছে রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ান গরু কিনি, তারপর আজকে একটা কিনেছি, মানে সর্বোচ্চ 100% হবে ভাই।
প্রতি সপ্তাহে তো রবিবারে আপনার প্রোগ্রাম করা হয়। গত সপ্তাহের কি গরুগুলো আছে না বিক্রি হয়ে গেছে?
জি প্রতি সপ্তাহে। হ্যাঁ না, ওইগুলা সব সেল হয়ে গেছে, এক ভাই লিছে, ওই ভাই দুবাই থাকে, ওই গরুগুলো আমি বগুড়া শিবগঞ্জ বেচছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো আবার নতুন কালেকশন।
এগুলা নতুন কালেকশন, গরুগুলা খালি দেখেন গরু কারে কয়,
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
ইনশাল্লাহ দেখেন।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, এটা রেড ফ্রিজিয়ান 100% একটা বাচ্চা, ঠিক আছে? আসলে রেড ফ্রিজিয়ান গরু আমি কিনি, অনেকেই আসলে দেখায়, ঠিক আছে? আমি মেলা দেখেছি, কিন্তু এত সুন্দর জাতের যে একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা আমি কখনো দেখি নাই।
হুম
আমার কাছে ভালো লাগেছে বিধায় আমি কাস্টমার একটা জিনিস ভালো জিনিস দেবো, কিন্তু এই জিনিসটা কিনেছি আমি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
এটা বয়স আছে 10 মাস ভাই, 10 মাস বয়স, কিন্তু গরুর গ্রোথটা দেখেন, ঠিক আছে?
10 মাস বয়স আছে।
মাজাটা দেখেন, আর ওর বাটগুলা খালি দেখেন, আল্লাহ তাআলা কি দান করেছে দেখুন, দেখতেই দেন। হ্যাঁ দেখেন, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ দর্শক, এ তো ভাই প্রেগনেন্টের চেয়েও বেশি তোলা।
প্রেগনেন্ট করলাম কি, রেড ফ্রিজিয়ান তো অনেকেই দেখে যে এরম জিনিস কেউ দেখাইতে পারে না ভাই।
এই পাশ থেকে যদি ভাই একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক
হ্যাঁ ইনশাল্লাহ পাতে। হ্যাঁ ভাই সুন্দরভাবে দেখাই দেন গরু কারে কয়, খুবই কোয়ালিটিফুল গরু ভাই, এর উপর কোয়ালিটি হয় না এক কথা।
মাশাআল্লাহ খুবই পারফেক্ট একটি গরু।
রেড ফ্রিজিয়ান তো সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু, ডাবল বডি গরু।
কেমন দাম রাখবেন ভাই এটার?
এটার দাম চাচ্ছে ভাই 1,05,000 টাকা, কোনো দশমিক হালকা সীমিত দরদাম কিনে নিতে হবে, কিন্তু জাত মানে টাকা ভাই, এটা আপনার গরু বুঝি না, জাতমান যেটি ভালো ওটি একটু দাম বেশি হয় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপরে তো দরদাম করা যাবে নাকি?
রেড ফ্রিজিয়ান অনেকেই দেখেছে, হ্যাঁ ইনশাল্লাহ করা যাবে, কিন্তু এরম রেড ফ্রিজিয়ান আমার কপালে আমি কোনোদিন মিলে।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
খুবই কোয়ালিটিফুল ভাই, এটা একটা ডানো জাতের বাচ্চা যাকে বলা হয়, 100% ADLB তে ডানো জাতের বাচ্চা, ঠিক আছে?
হুম হুম
100% বাচ্চা ছাড়া আমার খাবার রাখে না। আর গরুটার কোয়ালিটি দেখেন, ওর গলার থেকে পিঠ পর্যন্ত সুন্দর করে দেখা দেন কত পরিমাণের গ্রোথ আসছে, ঠিক আছে? আর খুবই কোয়ালিটিফুল এক কথায় শেষ, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে 12 মাসের মতো ভাই, হ্যাঁ 12 মাসের মতো বয়স আছে।
12 মাসের মতো বয়স আছে।
গরুটার মাজা দেখা দেন, মাজা কারে কয়, ডাবল বডি গরু চিনতে হলে এই কেসে মাজা দিকে লাগে।
এরকম মাজা থাকতে হবে।
আর এর বাটগুলা দেখেন খালি, ঠিক আছে?
আচ্ছা,
সুন্দর করে দেখায় দেন দর্শক, আর সুন্দরভাবে দেখা দেন কি অবস্থা গরু, বুঝতে পারছেন? এই খুবই কোয়ালিটিফুল গরু ভাই, এর উপরে গরু হয় না ভাই।
খুবই দারুণ আছে দর্শক। এই পাশ থেকে যদি একটু এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ ভাই সুন্দর করে দেখা দেন। আসলে দর্শক কতটুকু গরু চিনে না চিনে এটা আমি জানি না, কিন্তু আমার গরুগুলো দেখান আসলে ভালো জাত মানে ভালো কিনা, ঠিক আছে, তারপর দর্শক গরু ক্রয় করবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
ভালো যদি মনে হয় তাহলে এটার দাম চাচ্ছি 1,15,000 টাকা ভাই। এটা 12 মাস বয়স হবে কিন্তু 1,15,000 টাকা।
1,15,000।
মুন্ডি মাথা দেখেন, মাথা একদমই ছোট, খুবই মানে একদম ছোট, ফুটবলের মতো গোল আকার দেখেন মাথাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা 3 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, মানে এক একটার থেকে এক একটা ভাই।
ভাই, এটা এক কথায় শেষ ভাই, এটার থেকে ওটা ভালো, এটার থেকে ওটা ভালো, ঠিক আছে। আর আমি গরু নিয়ে আসি 3-এর থেকে 4টা ভাই, 4টা গরু নিয়ে আসবো, 4টাই একদম 100% বাচ্চা হতে হবে, ঠিক আছে। আর প্রত্যেকটা বাচ্চা এডেল দিতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সুন্দর করে দেখা দেন, রোজ গরুর গোট দেখেন, মাথা হাত পা পা হাত পা দেখেন, ওর মাথাটা দেখেন, ডাবল বডি কারে কয়। গরু তো অনেকেই দেখায়, কিন্তু এরম কোয়ালিটি গরু কয়জনা দেখায় ভাই?
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
গরু চিনেন তারপর গরু ক্রয় করেন। এটা একদম রেডি বকনা ভাই, আজকালের ভিতরে হিটে আসতে পারে, এটা যে কোনো টাইমে হিটে আসবে এটা।
আচ্ছা, যে কোনো সময় হেঁটে আসতে পারে। তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই।
হ্যাঁ তলার বৈশিষ্ট্য সুন্দরকে দেখায় দেন, চারটা নিপুল দেখান, সুন্দরকে দেখান, এই দেখেন তলায় এখনই কথাই দেখেন, দেখছেন জিনিস দেখেন খালি।
আচ্ছা মাশাআল্লাহ, তলার বৈশিষ্ট্যটা খুবই দারুণ আছে।
হ্যাঁ ভাই জি হ্যাঁ
এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মানে ভালো জিনিস কিন্তু দেখলেই বোঝা যায়, আসলে এত বর্ণনা দেওয়ার কিছু নেই।
হ্যাঁ ভাই সুন্দর করে দেখেন, দেখলে বোঝা যায় ভালো ভাই, ঠিক আছে। এখানে আসলে লুকানো কোনো জিনিস নাই, দেখলে বোঝা যায় এটা ভালো না খারাপ।
হুম
বডি দাঁত সুন্দর করে দেখা দেন, গরু কারে কয়, ঠিক আছে, কি প্রকার কি কি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
হ্যাঁ এটার দাম চাচ্ছে ভাই 1,25,000 টাকা ভাই।
1,25,000।
হ্যাঁ একদম রেডি বকনা ভাই, আজকালের ভিতরে হিটে আসতে পারে, যে কোনো টাইম হিটে আসবে, 1,25,000 টাকা দাম।
যে কোনো সময় হেঁটে আসতে পারে।
কিন্তু গরুর কোয়ালিটি দেখেন, তারপর গরু যদি পছন্দ হয় তাহলে আমার কাছে ফোন দেন, নাহলে দেন না ভাই।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখেন।
ভাই সিরিয়াল নাম্বার 4 এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন।
হ্যাঁ সিরিয়াল 4 নম্বর গরু, এটা দেখেন ভাই, গরু আপনি কইসা কি এটার থেকে ওটা ভালো, ওটার থেকে ওটা ভালো। দর্শক প্রতিবেদন দেখে মাথা ঘুরে কোনটিতে কোনটি নেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি ফুল গরু কিনতে হলে একমাত্র বাইজিদ ডেয়ারি ফার্মে আসলে ইনশাল্লাহ ভালো পার্সেন্ট, হাই পার্সেন্টের গরুগুলা সংগ্রহ করতে পারবেন আশা করি সবসময় যে কোনো টাইমে।
সব সময় পাবে।
আর আমি গেল সপ্তাহে প্রতিবেদন দিয়েছিলাম, প্রত্যেকটা 4টা করে একজনের লট হয়েছে, কারণ ভালো পার্সেন্টের গরু কোনো জায়গায় পালে সেই গরুগুলো রাখা লাগে না, রাখলে ঠকবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কেউ চাইলে 4টা করে একসঙ্গে নিতে পারে।
4টা করে একসঙ্গে নিতে পারে ভাই।
এটার বয়সটা কেমন ভাই?
হ্যাঁ এটার দাম তো, এটার বয়স আছে আপনি এটা রেডি পাবেন, একবার রেডি, যে কোনো টাইম এটা হেঁটে আসবে, যে কোনো টাইম।
যে কোনো টাইমে হেঁটে আসবে।
গরুটা প্রত্যেকটা করে মাথাটা দেখায় দেন একটু, মাথা ঢাকা, মাথা কারে কয়, গরু মাথা দেখেন, আরে বাটগুলা দেখায় দেন, ঠিক আছে। দেখেন হ্যাঁ খুবই সুন্দর, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক
দেখেন, দেখছেন?
খুবই দারুণ আছে। এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন একেবারেই রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ ভাই একদম রেডি বকনা, মানে কালার প্রিন্টটা দেখেন, ওর মাথা দেখেন, ওর ঠোঁটটা দেখেন, ওর চোখ দেখেন, ঠিক আছে, মাথাটা দেখেন, পায়ের খুর দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল বাচ্চা, এর ভিতরে কোনো অংশ কমতি না ভাই, এডিএল 100 বিজের বাচ্চা ভাই।
কেমন দাম নেবেন ভাই?
হ্যাঁ এটারও দাম হচ্ছে 1,25,000 টাকা, একদম রেডি বকনা, যে কোনো টাইমে আপনার বাড়ির যাও হিটে আসতে পারে ভাই, যে কোনো মুহূর্তে হিটে আসবে, কিন্তু গরুর কোয়ালিটি মান সম্পূর্ণ একবারে, কোনো অংশ কম নাই।
যে কোনো মুহূর্তে হেঁটে আসবে। আচ্ছা, ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, গরুগুলো আসলে সত্যিই খুব ভালো লেগেছে, এক একটার থেকে একটা, কোনোটাই আসলে খারাপ গরু নাই আপনার কাছে।
জি হ্যাঁ ভাই, প্রত্যেকটা গরুই ভালো। আর আসলে আমি ভালো দর্শকের ভালো দেওয়ার চেষ্টা করি সর্বক্ষণ।
হুম
দর্শক কিন্তু কিছু কিছু লোক আছে একটা গরু কিনে অনেক কষ্ট করে টাকা গুছাই কিনে, ওরা কিন্তু ভালো জাতমান হয়তো চিনে না।
হুম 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 হুম
তারপর আমি ক্যামেরার মাধ্যমে সুন্দরভাবে প্রতিবেদন দেখাই দিছি কোনটা ভালো, কোনটা কিনলে কি ভালো হবে।
অবশ্যই।
দর্শকের একটা কথা বল, দর্শক 60-65 হাজার টাকার লট না কিনে আমার মনে হয় একটা গরু কিনেন, একটাতে আলাদা দিলে একটাতে যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু জাতটার মানটা চিনি গরুটা কিনেন, আপনার খামার করলে ইনশাল্লাহ ওই খামার লসও হবে না। আল্লাহর রহমতে একটা থেকেই যে বাচ্চা কাচ্চা হবে ইনশাল্লাহ আপনার খামারটা পরিপূর্ণ হবে।
আচ্ছা আচ্ছা, মানে জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
10টা না কিনলে একটা কিনেন, ঠিক আছে, কিন্তু জাত মান দেখে কিনেন। আর এরকম যদি কোনো খামারে 4টা পান 4টাই নেবেন, কিন্তু জাত চিনি তারপর গরু কিনেন। আমার খামারে যদি কোনো গরু খারাপ হয় নেবেন না আপনি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।